ঝিনাইদহের কালীগঞ্জে মোটরসাইকেল ও নসিমনের মুখোমুখি সংঘর্ষে আহত ৫। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ঈশ্বরবা নামক স্থানে শ্যালো ইঞ্জিন চালিত নসিমনের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নারীসহ আহত হয়েছেন অন্তত ৫ জন। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে কালীগঞ্জ কোটচাঁদপুর সড়কের ঈশ্বরবা বটতলা নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন কালীগঞ্জ উপজেলার দুলানমুন্দিয়া গ্রামের শিহাব হোসেন, কোটচাঁদপুর উপজেলার নওদা গ্রামের তামিম হোসেন, তার পিতা মনিরুল ইসলাম, নারায়ণগঞ্জ এলাকার সাকিব হোসেন ও তার স্ত্রী অরিন আক্তার। এদের মধ্যে নসিমন চালক মনিরুল ইসলাম ও তার ছেলে তামিম ও মোটরসাইকেলের আরোহী সাকিব হোসেনকে গুরুতর আহত অবস্থায় যশোরে রেফার করা হয়েছে। স্থানীয়রা জানায়, সন্ধ্যার দিকে কোটচাঁদপুর থেকে কালীগঞ্জ শহরের দিকে মোটরসাইকেলে নারী সহ তিনজন যাচ্ছিলেন। পথিমধ্যে ঈশ্বরবা বটতলা নামক স্থানে পৌঁছালে কোটচাঁদপুরগামী শ্যালো ইঞ্জিন চালিত নসিমনের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এ সময় মোটরসাইকেলে থাকা তিনজন ও নসিমনের চালক সহ দুইজন আহত হন। স্থানীয়দের সহযোগিতায় ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক আরিফুল ইসলাম জানান, দুর্ঘটনায় আহত পাঁচজনকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের যশোরে রেফার করা হয়েছে।